নমস্কার, জয় মা তারা। আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে যে প্রেমে আপনার অসফলতা, অর্থাৎ আপনি কাউকে ভালোবাসেন, দীর্ঘদিনের ভালোবাসা, সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে দুজনের মধ্যে একটা ভুল বোঝাবুঝির জন্য দুজনের মধ্যে একটা ডিস্টেন্স তৈরি হচ্ছে। এমত অবস্থায় এই টোটকাটা করে দেখবেন, অবশ্যই আপনাদের জীবনে সফলতা আসবে। এটা ছেলের ক্ষেত্রে ছেলেরা করতে পারেন, মেয়েদের ক্ষেত্রেও করতে পারেন, উভয় উভয় করতে পারেন, পদ্ধতি একই। আপনাকে যেটা করতে হবে সেটা হচ্ছে যে আপনার বাড়ির কাছে যদি কোনো অশ্বত্থ গাছ থাকে, আপনি সেই অশ্বত্থ গাছে স্নান করে শুদ্ধ বস্ত্রে আপনি যাবেন এবং অশ্বত্থ গাছের গোড়াতে দেবেন, অনেক সময় অশ্বত্থ পাতা পড়ে থাকে, আপনি সেখান থেকে দুটো পাতা নেবেন এবং লাল পেন নিয়ে যাবেন। আপনি অবশ্যই লাল পেনে আপনি আপনার ভালোবাসি, যাকে ভালোবাসছেন সেই ভালোবাসার ব্যক্তির আপনি নাম লিখবেন। লিখে আপনি ওই অশ্বত্থ গাছের গোড়াতে সেই পাতাটাকে কোনো ভারী পাথর দিয়ে চাপা দিয়ে আসবেন এবং আপনি জল দেবেন। জল দেওয়ার সময় আপনি আপনার মনোবাসনা জানাবেন যে আপনার যে কাজের জন্য আপনি কাজটা করে গেলেন সেই কাজটা যেন খুব শীঘ্রই আপনার সফলতা পান। এবং আরেকটা যে পাতা আছে সেই পাতাটা আপনি বাড়ি নিয়ে যাবেন। বাড়িতে গিয়ে আপনি সেই একই কাজই করবেন, লাল পেন দিয়ে ওই ব্যক্তির নাম লিখবেন যাকে আপনি ভালোবাসেন, সেই ব্যক্তির নাম লিখবেন। লিখে আপনি আপনার ছাদে, যদি ছাদ থাকে, ছাদে আপনার কোনো ভারী পাথর দিয়ে আপনি সেটাকে চাপা দিয়ে রাখবেন। এবং আপনাকে যেটা করতে হবে, আপনি প্রতিদিন যতদিন পর্যন্ত না আপনার এই সমস্যাটা মিটছে আপনি প্রতিদিন ওই অশ্বত্থ গাছের গোড়াতে আসবেন এবং আপনি অশ্বত্থ গাছের গোড়ায় জল দেবেন এবং আপনি আপনার মনোবাসনা জানাবেন। এবং এতে করে দেখা যাচ্ছে যে আপনার দীর্ঘদিনের যে মনের যে আশা, সেই আশা আপনার কিন্তু অবশ্যই পূরণ হবে। নমস্কার, জয় মা তারা। আমার ইউটিউব নমস্কার, জয় মা তারা। আমার YouTube channel astrologer and Tantra specialist Uttam Acharjee. অনেকেই আপনারা আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেছেন, অসংখ্য ধন্যবাদ। যারা এখনও সাবস্ক্রাইব করেনি, অনুরোধ করবো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে। পরবর্তীকালে আমি যখনই কোনো নতুন ধরনের ভিডিও আপলোড করবো আপনারা সরাসরি নোটিফিকেশন পেয়ে যাবেন। আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করলাম যে দুজন প্রেমিক প্রেমিকার মধ্যে দীর্ঘদিনের সম্পর্ক ছিল, কিন্তু দেখা যাচ্ছে যে কোনো কারণে ডিস্টেন্স তৈরি হয়েছে, সেক্ষেত্রে আপনারা এই অশ্বত্থ গাছের এই কাজটা করে দেখতে পারেন, অবশ্যই এতে আপনারা সফলতা পাবেন। নমস্কার, জয় মা তারা, সকলেই ভালো থাকবেন। পরবর্তীকালে আপনাদের কাছে আবার নতুন ধরনের ভিডিও নিয়ে আসছি। আজকে এখানে শেষ করছি।